ঢুকবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চা, ছোট নাবালক বাচ্চা যাদের দুনিয়াতে বিদায় হয়ে গেছে, এদেরকে আল্লাহ বলবে তোমরা জান্নাতে চলে যাও, চলে যাও। ছোট্ট বাচ্চারা ডেকে ডেকে বলবে, আল্লাহ আমি আমার আম্মা সারা, আমি আমার আব্বারে সারা আমি জান্নাতের মধ্যে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামাকে ডেকে ডেকে বলবে, আলেম ওলামা গো, যাও জান্নাতের দিকে চলে যাও। অমনি মাওলানা বলবে, প্রভু আল্লাহ রাব্বুল আলামিন, আমার আম্মা জানকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তুমি আমার সাথে জান্নাতে না দিবা, এর আগে আমি জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমি তখন মাওলানার মাকে বলবে, যাও আমি তোমাকে মাফ করে দিলাম। মাওলানা বলবে, আল্লাহ আমার আব্বাকে যতক্ষণ পর্যন্ত আমার সাথে জান্নাতে না দিবা, এর আগে আমি জান্নাতে প্রবেশ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, মাওলানা বলো আর কাকে লাগবে বলো, তুমি যাকে বলবা তুমি তাকে সামনে ডাইকা নিয়ে আসো। আমার বায়রা বন্ধুরা আমার, মাওলানা এমন সময় আলেম মাকে বাপকে দাদা দাদি নানা নানি শ্বশুর আর শাশুড়ি নিজের স্ত্রীকে লইয়া জান্নাতের দিকে রওনা হয়ে যাবে। এমন সময় ওই একদল মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা মাওলানার সামনে দাঁড়ায় বলবে, মাওলানা কোথায় যান? জান্নাতে যায়। মাওলানা সাহিব, আমি যে আপনাকে ভালোবাসতাম আপনি কি ভুলে গেছেন? মাওলানা আমি যে আপনাকে আদর করেছিলাম, এক বেলা খানা খাওয়াইছিলাম, উযু করার জন্য এক বদনা পানি দিয়েছিলাম, মাওলানা আপনি কি ভুলে গেছেন? এই সময় মাওলানার মনে পড়ে যাবে, মাওলানা তার বিবিকে লইয়া, শ্বশুর শাশুড়ি মা বাপকে লইয়া জান্নাতের দিকে রওনার কালে এই সময় একদল মানুষ সামনে দাঁড়ায় বলবে, মাওলানা আটকে গেছি, আমাদের গুনাহের কারণে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাইলাম না, আপনি একটু সুপারিশ করেন আল্লাহর কাছে। মাওলানা তখন আল্লাহকে বলবে, আল্লাহ গো, তুমি আমার মা, আমার বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর আর শাশুড়ি, স্ত্রী বিবিকে দিলা, আল্লাহ তাআলা এদেরকে লইয়া যাওয়ার পথে জান্নাতের গেটে আমাকে তোমার একদল বান্দা আমার কাছে দরখাস্ত করছে, ও রব্বুল আলামিন, আমি আলেম, আমাকে তোমার বান্দা ভালোবাসতো, আমার খেদমত করেছে গো আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি তোমার বান্দাটারে মাফ করে দাও। আল্লাহর কাছে বান্দা যে মাত্র বলবে, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা তখন ডাক দেয়া বলবে, মাওলানা রে, দুনিয়ার জমিনে আমার Quran এর কথাগুলো তুমি, আমার Quran এর কথাগুলো তুমি শিখেছিলা, আমার নবীর Hadith তুমি পড়েছো, Quran পড়েছো, Quran Hadith এর কথা মানুষকে শুনাইছো, আজ হাসরের ময়দানে তুমি আমার এই বান্দাদের ব্যাপারে সুপারিশ করেছো। মাওলানা যাও, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকেও মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে বলো। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই জন্যে একটা ছেলেকে হাফেজ বানান, একটা ছেলেকে আলেম বানান, পারলে সব ছেলে মেয়েদেরকে দুনিয়ার শিক্ষা দেওয়ার সাথে সাথে Islam শিক্ষা দিয়া যান, আলেম বানায় দিয়া যান, হাফেজে Quran বানায় দিয়া যান, আলেম ছেলে যদি আপনার জানাজা নামাজটা পড়াইতে দাঁড়ায়, আল্লাহ পাক রহমতের ফেরেশতাকে ডাক দে বলি, রহমতের ফেরেশতারা রে, আমার বান্দাটা মার জানাজা নামাজ পড়তে দাঁড়াইছি, চোখ থেকে পানি মিট মিট করে পড়ে। তার আব্বার জানাজা পড়াইবার জন্য আমার বান্দা কান্দে জানাজা নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া। ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দার কবরের আযাব মাফ করে দিছি। আলেম স্বামী যদি জানাজা পড়ায় বিবির গুরের আযাব মাফ হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকালের আগে নবীজির কাছে কান্দে। আমার নবী খাদিজার কান্না দেখে হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে শুরু করলেন। আর নবী বললেন, বিবি গো, কেন কান্দো? ও খাদিজা।